চিংড়ি মাছ পছন্দ করে না এমন লোক বোধহয় দুই একটা পাওয়া যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ চিংড়ি মাছটা খুব পছন্দ করে। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনা করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু সরিষার তেল। এখানে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব মাছের সাথে, যাতে হলুদ লবণটা ভালোভাবে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখনে আমি চলে যাব চুলায় মাছগুলো রান্না করার জন্য। চুলায় চলে আসলাম, ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখনে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব ভাজি করার জন্য। মাছগুলো দেয়া হয়ে গেছে। মাছগুলো দেওয়ার পরে আমি এক মিনিটের মতো ভাজি করে নিয়েছি। তারপরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজি করব না, বেশি ভাজি করলে শক্ত হয়ে যায়, এজন্য অল্প ভাজি করেই আমি নামিয়ে নিব এগুলো। মাছগুলো উল্টিয়ে দেয়া হয়ে গেছে। এখন নিচের পাশটাও ভাজি হয়ে গেছে। এক এক করে আমি মাছগুলো তেল থেকে উঠিয়ে নিব। মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। এজন্য ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরা অল্প পরিমাণে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার ভাজি করে নিব আমি, একটু লাল লাল করব। পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, এই দেখেন, এক থেকে দুই মিনিটের মতো ভাজি করলেই হয়ে যাবে। এখন এখানে একটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো একসঙ্গে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব একটু জল। জলটা দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিলাম, আর দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এখনে আমি ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কষানো প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি ভাজি করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার মশলার সাথে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব জল। জলটা দিয়ে আমি মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনে ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি জাল করে। চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, এই দেখেন এখনে ঘন হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভুনা আমার রেডি। এখনে গরম গরম ভাতের সাথে খেতে হবে, আপনারাও ট্রাই করবেন।